আমরা এমাদুল মাতুব্বরের একটা ভিডিও দেখিয়েছিলাম কিছুদিন আগে। ওনার একটি পা নেই এবং অত্যন্ত দরিদ্র মানুষ, একটি চায়ের দোকান দিয়ে তার জীবিকা নির্বাহ করে এবং সে দোকানটিও আসলে এক ধরনের শূন্যই বলা যায়। আমরা বলেছিলাম যে এমাদুল ভাইয়ের জন্য কিছু একটা আমরা করতে চাই। তো আজকে সেই এমাদুল ভাইয়ের জন্য তার দোকানটাকে আমরা পরিপূর্ণ করে দেওয়ার জন্য রওনা হয়েছি এবং পুরো এই যে দান, এটা হচ্ছে do something ফাউন্ডেশনের মাধ্যমে হচ্ছে। Do something foundation এই ধরনের দোকান নং এটা 77 এবং তারা সারা দেশে এই ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকে এবং তারই ধারাবাহিকতায় এই যে এমাদুল মাতুব্বরেরও দোকানটি আজকে সাজিয়ে দেওয়া হবে। আমরা সেদিকেই আগাচ্ছি। আসসালামু আলাইকুম এমাদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার দোকানের কি অবস্থা?
এই অবস্থা তো, এই অবস্থা দেখতে আসছেন তো।
সে শূন্য অবস্থায় তো আছে।
হ্যাঁ, এই অবস্থায় আছে।
আগে তো দেখছিলাম আরো কয়েকটা প্যাকেট ছিল, তাও তো দেখি না এখন আর।
না, হ্যাঁ, শেষ হয়ে গেছে, এখানে দিয়ে আছে এখন।
দৈনিক কেমন টাকা কেনা বেচা হচ্ছে?
ওই যেরকম মাল এরকম তো বেচা কিনে 200, 250, 300, 100।
100, 200, 250, 300 না?
হুম।
আচ্ছা, আমরা আজকে আসছি, আপনার এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম,
হ্যাঁ।
দোকানটা শূন্য ছিল এবং আপনার খারাপ অবস্থা আপনি জানিয়েছিলেন এবং আপনার দুর্দশা দেখে আমরা আজকে আপনার দোকানের জন্য কিছু মালামাল নিয়ে আসছি।
জি।
এটা মূলত হচ্ছে আমাদের ব্যক্তিগত দান নয়, এটা do something foundation নামে একটা ফাউন্ডেশনে আমরা কাজ করি।
ঠিক আছে।
সেখান থেকে এই মালামালটা মানে অর্গানাইজড তারাই করতেছে। তো আজকে হচ্ছে আপনার দোকানটাকে আমরা চেষ্টা করব একটু মালে পরিপূর্ণ করে দেওয়ার জন্য।
হুম। জি।
না, তাইলে মানে খাওয়াইবে না, না। এর মধ্যে এমাদুল ভাইয়ের দোকানটা আমরা আমাদের সাধ্যমতো সাজিয়েছি do something ফাউন্ডেশনের ব্যবস্থাপনায়। আমরা এটা একটা গ্রামের চায়ের দোকান, তো আমরা আমাদের মালামালগুলো সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমাদের প্রায় 30 থেকে 35টা আইটেম আমরা নিয়ে এসেছি। তার মধ্যে যেমন একাধিক ধরনের জুস আছে, লাচ্ছি আছে, বিভিন্ন ধরনের চকলেট আছে, চুইংগাম আছে, পানি, বিভিন্ন আইটেমের পানি আছে, আছে কফি, আছে নর্মাল কফি বা একটু দামি কফি আছে, এবং বিভিন্ন বিস্কিট আপনার 5 টাকা থেকে শুরু করে ফ্যামিলি বিস্কিট আছে। গ্রামে মশার প্রকোপ আছে, সেক্ষেত্রে আমরা মশা দিয়েছি। ঈদের সময় নুডলস চলতে পারে বা সেমাই লাগতে পারে, আমরা সেটা দিয়েছি। এবং এটা চায়ের দোকান যেহেতু আমরা চাকে প্রায়োরিটি দিয়েছি, আমরা সাধারণ ছোট চায়ের প্যাকেট দিয়েছি, বড় কেজি হিসেবে যে চায়ের প্যাকেট আছে ওগুলো দিয়েছি, টি ব্যাগ দিয়েছি, এবং এপাশে চিপস, আপনার আমরা সস, সাবান থেকে শুরু করে শ্যাম্পু, এ ধরনের আমরা এই যে 30 থেকে 35টা আইটেম আমরা ওনাকে দেওয়ার চেষ্টা করেছি, যাতে উনি এই টাইপের দোকানটাকে যাতে উনি ভালোভাবে চালাতে পারেন। সেক্ষেত্রে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। আমরা হয়তো অপূর্ণতা বলবো না, কিন্তু চেষ্টাটা করেছি আমরা সাধ্যমতো।
আমার দোকানে কোনো মালামালি ছিল না, বেচা কিনাও ছিল না। এখন যারা মাল দিছে তা দিয়া মন করেন কিছু আয় রোজগার করলে হয়তো দুই চারটা ডাল ভাত খাতে পারবো। এবং যারা মাল দিছে তাগো জন্যে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, তাগো যেন আল্লাহ ভালো রাখে, শুক্রিয়া জানাই। আসসালামু আলাইকুম।